কীর্তনের একটা ঐতিহ্য সৃষ্টি হয়ে গেছে। যারা এটা আয়োজন করেন তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। যারা কীর্তন শোনান বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা। আর আমাকে দাওয়াত দেওয়ার জন্য এবং দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্যও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার নাম মোহাম্মদ আলী, আমি পেশায় একজন আইনজীবী। আমার জন্মস্থান এই মধুপুর পৌরসভার ভিতরেই, আট নম্বর ওয়ার্ড, অলিপুর গ্রাম। আর আমার পৈতৃকভাবেই আমাদের একটা বসবাস দোকানপাট আছে এই পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ভিতরেই, যেখানে আমার কার্যালয় যেটাতে বসি। সেই হিসাবে আমি পাঁচ নম্বর ওয়ার্ডের একজন আপনাদের বাসিন্দা। তো আমি আপনাদের কাছে আশীর্বাদের জন্য এসেছি, আপনাদের কাছে অনুকম্পার জন্য এসেছি, একটা বার্তা নিয়ে যে মধুপুরের স্থানীয় সন্তানকে মূল্যায়ন করার একটা সুযোগ এসেছে। আমরা ইতিপূর্বে জনাব আব্দুল গফুর মন্টু সাহেবকে নিয়ে চেষ্টা করেছিলাম, তিনি স্বতন্ত্র প্রার্থী ছিলেন, আমরা ব্যর্থ হয়েছিলাম। এরপরে দুই হাজার আঠারো সালে সরকার শহীদ সাহেব এসেছিলেন, তিনি বেঁচে নাই। আর আমি মোহাম্মদ আলী আপনাদের কাছে এসেছি স্বতন্ত্র প্রার্থী হিসাবে। আপনাদের কাছে একটাই অনুরোধ যে চলুন সকলে মিলে এই পৌরসভার একটা বাসিন্দাকে আগামী জাতীয় সংসদে নির্বাচিত করে মধুপুর পৌরসভাকে আমরা ধন্য করে মধুপুর পৌরসভার সুনাম বৃদ্ধি করি। আর পৌরসভার অনেক সমস্যা, আপনারা জানেন যে ঘাটাইলে গ্যাস আছে, গোপালপুরে গ্যাস আছে, সরিষাবাড়িতে গ্যাস আছে, পার্শ্ববর্তী মুক্তাগাছায় গ্যাস আছে, মাঝখানে আমাদের মধুপুরে গ্যাস নাই। আমাদের চোদ্দশো পনেরোশো টাকার সিলিন্ডার যদি ছয় সাতজন এক পাকে খায়, এক রান্নায় খায়, তাহলে সিলিন্ডার একটা এক মাস যায় না। আবার না হলে মা বোনদেরকে এই লাকড়ির চুলায় কষ্ট করে করে রান্না করতে হয়। তাহলে আমরা কেন গ্যাস থেকে বঞ্চিত হব? আপনারা দেখবেন চালানজানিতে একটা পানির ট্যাঙ্কি আছে, কিন্তু ঘরেতে পানি নাই, রাস্তাঘাটে বাতি নাই, অন্ধকার। পৌরসভাতে অন্ধকার থাকতে পারে না। বাচ্চাদেরকে খেলাধুলা করানোর জন্য একটা পার্ক লাগে, বিনোদনের জায়গা লাগে, একটা পার্ক নাই। আমাদের পুরুষদেরও পার্ক লাগে, পার্ক থাকলে পরে সেখানে যেরকম সকাল বিকাল গিয়ে একটু বিনোদন পাওয়া যায়, নিঃশ্বাস নেওয়া যায়, আবার হাঁটাহাঁটি করার জন্য লাগে। আজকাল কিন্তু অনেক ডায়াবেটিক্স এবং মহিলাদেরকে পুরুষদেরও। আমি দেখি মধুপুরি রাস্তার ধার দিয়ে একদিক দিয়ে গাড়ি চলে, আরেক দিক দিয়ে হাঁটে, কত ঝুঁকিপূর্ণ। যদি আমাদের একটা পার্ক থাকতো, পার্কের ভিতরে দেখা গেল যে সকলেই মিলে হাঁটতেছে, সেখানে সংগঠন হয়, অনুষ্ঠান হয়, এই হাঁটাহাঁটি ব্যায়ামকে কেন্দ্র করি। আমি ঢাকার রমনা পার্কের কাছেই থাকি, আমরা রমনা পার্কে যাই, সেখানে অনেক সংগঠন, সেটা দেখে মনে হয় কেন আমাদের মধুপুর হইতে পারবে না? মধুপুর কি জমির অভাব, শুধু উদ্যোগের অভাব, আর একজন ভালো উদ্যোক্তার অভাব। আমি এইগুলো দেখেছি, স্বপ্ন আমার আছে, আপনারা আমাকে সহযোগিতা করেন, আমাকে আপনাদের আশীর্বাদে রেখে, আমাকে আপনাদের আশীর্বাদে রেখে আগামী দিনে মধুপুর পৌরসভার মধ্য থেকে একজনকে নির্বাচিত করে আমরা চলেন মধুপুর পৌরসভার সকল অসুবিধা দূর করে একটি আধুনিক পৌরসভায় তৈরি করে, যেখানে আধুনিক সুযোগ সুবিধা থাকবে নাগরিকের। আর পাশাপাশি আমরা পৌরসভাবাসী আবারও বলি, নিজেদেরকে গৌরবান্বিত করি। এটা আমি আর আমি হলাম স্বতন্ত্র প্রার্থী, আমার কোনো দল নাই। আমি একটা দলে ছিলাম, সেই দল আমি যথেষ্ট জনপ্রিয় থাকা সত্ত্বেও আমাকে মনোনয়ন দেয় নাই, কিন্তু আমি জনগণ আমাকে, ধনবাড়ী মধুপুরের ভোটাররা জনগণ আমাকে যেভাবে সমর্থন করেছেন, আমি আর তাদেরকে ছেড়ে রেখে যেতে পারতেছি না, সেই জন্য বাধ্য হয়ে আমি স্বতন্ত্র প্রার্থী হয়েছি। এখন সবাই আমাকে ভোট দিতে পারেন, কোন আদর্শের রাজনৈতিক চিন্তা চেতনার কোন ব্যক্তির জন্য আর কোনো সমস্যা না। তবে আমার আরেকটা স্বপ্ন, মধুপুরকে আমি নিরাপদ, চাঁদামুক্ত এবং সেখানে সবাই বাঁধন মুক্ত, সবাই স্বাধীনভাবে চলাচল করবে, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, মুক্ত মনে সবাই চলবে, কেউ পালায় থাকতে হবে না, অন্যায়ভাবে কেউ হয়রানির শিকার হবে না। এগুলো আমি করতে চাই। এবং সকলে মিলে আমরা মধুপুরের সকল ধর্মের মানুষ কিন্তু যুগ যুগ ধরে খুব শান্তিপূর্ণভাবে আছি। আমি প্রচুর আপনাদের এই ধর্মীয় অনুষ্ঠানগুলোতে যাই। আজকেও ধনবাড়িতে একটা বিশাল যজ্ঞ হচ্ছে, সেখানে আমি ছিলাম, বক্তৃতা করেছি। ওইটা শেষ করে আসতে আসতে মাঝখানে কিছু আবার ইসলাম ধর্মের সভা ছিল, এখানে মূল জায়গায় নিজের ঘরে আসতে একটু দেরি হয়েছে। নিজের ঘরে নিশ্চয়ই আসতে দেরি হলেও কোনো অসুবিধা নাই, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও বলি,
পাঁচ নম্বর ওয়ার্ডের রাস্তাঘাট স্থায়ী জলবদ্ধতা,
আর মনি বলতেছে যে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে স্থায়ী জলাবদ্ধতা, রাস্তাঘাট নাই, রাস্তা সরু, আবার অন্ধকার থাকে, ঘুটঘুটে পানি বেঁধে থাকে, এগুলো সমস্যা সমাধান করে একটা সুন্দর পাঁচ নম্বর ওয়ার্ড, সুন্দর মধুপুর পৌরসভা গঠন করব।
রাস্তাঘাট পানি বেড়ে থাকে।
আমার কথা এখানে শেষ করছি। আপনাকে আপনারা আমাদের আপনাদের এই চমৎকার একটা ইয়া চলতেছিল, পর্ব চলতেছিল, এই পর্বের মধ্যে সুযোগ দিয়েছেন, এই জন্য আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ।